Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে রেডি হয়ে নিয়েছি, এই দেখো। আর যাচ্ছি আজকে ননদের বাড়ি। তো চলো ওখানে যে কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার পুচকে সোনা রেডি হয়ে গেছে, এই যে সাজিয়ে সাজিয়ে করেছে। এ ছাড় ছাড়, এটা কি পড়েছো রে বাবু? দেখো, হ্যালো করে দাও, হ্যালো হ্যালো, মুখটা কেরম করে না।
তো দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এই গাড়ির জন্য ওয়েট করছি, আর এই সবাই দাঁড়িয়ে আছি। আর বাইরে এত রোদের তাপ, আমি মানে তাকাতেই পাচ্ছি না, মানে চোখ একদম বন্ধ হয়ে আসছে। আর এই গাড়িতে উঠে গেছি আর ননদের বাড়িতে যাচ্ছি। তোমাদের আগেও বললাম যে ননদের বাড়ি বাৎসরিক কাজের অনুষ্ঠান রয়েছে। তো এক বছর হয়ে গেল ননদের বাড়ি, এক বছর পর যাচ্ছি, মানে গত বছর গেছিলাম আর এই বছর যাচ্ছি। আর ভাবলাম যে আমরা গাড়িতে করে মানে বাইকে করেই যাব ওর, তো আর যেতে পারলাম না, যেহেতু প্রচণ্ড রোদ বাইরে, মেয়ের কষ্ট হবে, ওই জন্য আর করলাম না। তো গাড়িতে করেই যাচ্ছি। আর মেয়ে একদম যেন এখন গরমে থাকতেই চাইছে না, বেশি খ্যান খ্যান করছে গরমে, তো যার জন্য গাড়িতে করেই যাওয়া। আর ভালোই হলো, একসঙ্গে সবাই মজা করে যাওয়া যাবে। তো ননদের বাড়িতে যাচ্ছি, ওখানে যে কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের সোনা মনাটা দেখো একদম বসে, মানে এতক্ষণ বাইরে গরমের মধ্যে ছিল, ছটফট করছিল, দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। তো এখন গাড়ির মধ্যে এসি রয়েছে যেহেতু, মানে ও ঠান্ডায় থাকলে ভালো লাগছে ওর। তো মজাতে যা রয়েছে। আর আমরাও এবারে মজা করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে, ছেলে সামনে বসেছে। আর হচ্ছে তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি বলবো মাথায় আসছে না, তো স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবারে নামবো গাড়ি থেকে।
और इसका जैसा गली যাবে না।
এই মাত্র আসলাম। এই বাবা যাবো খেতে, যাবো খেতে।
এ বাবু বই বাবু খাওয়া হয়ে গেছে তোমার?
এই মাত্র আসলাম। এই যে
হ্যাঁ, খেয়ে নিয়েছো? ঠিক আছে দাও।
তোমার খাওয়া হয়ে গেছে?
বসে
তাই?
আমি সামনে পিছনেরটা বসেছিলাম।
কিন্তু আমি যখন আসলাম তখন তো দেখলাম তুমি এখানে ছিলে।
তোরটা দাও আমাকে এখানে।
আমি খেলিনি কিছু, ফোনের পকেটে নিয়ে বসেছিলাম, খাচ্ছিলাম।
না খেলতে হবে না এখন তখন। হ্যাঁ,
ফোন পকেটে ছিল, আমি খাচ্ছিলাম।
এই যে, এই যে,
কি লাভ হলো তাহলে? এবার তা তোমাদেরটা নেবেন না?
ওর জুতোটা কোথায়?
দেয়নি তো, রিটার্ন দেয়নি কি? দেয়নি, দিয়েছে।
এই বাবা বনুর জুতোটা দাও।
ওজনটা কত ছিল?
তো দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা খেতে যাচ্ছি। আর ননদ এত ব্যস্ততার কারণে ও ক্যামেরার সামনে আসতেই পারিনি যে ওকে ভিডিওতে নেবো, তো সে আর হলো না। পরে অন্য আর একদিন অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, ননদের সাথে মানে ভিডিওতে, ননদ যাতে ভিডিওতে থাকে সেভাবে শেয়ার করব। তো আজকে হলো না যেহেতু ব্যস্ততার, আর খেতে বসে পড়েছি, প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে। আর ছেলের খাওয়া কমপ্লিট, ওরা আরও ছোটো ছোটো ওদের সমবয়সী যারা আরও ছিল তাদের সাথে খেয়েছে। তো ছেলে রয়েছে ঘরে রয়েছে, আর আমরা চলে আসলাম খেতে, আর সঙ্গে মেয়ে কোলে রয়েছে। তো আর খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেল, ওখানে অনেক ভিডিওটা তেমন একটা করতে পারিনি। আর চলে আসলাম রেস্ট করতে। আর ননদ টনদ আরও সব রিলেটিভ যারা রয়েছে তাদের সাথে রয়েছে, ওখানে খাচ্ছে সবাই। আর ওখানে এসে আমরা এই এসে বসলাম, আর বেরিয়ে যাবো যেহেতু মেয়ে একদম গরমে থাকতে পারছে না। ওদের এখানে কুলার রয়েছে, কিন্তু কুলারের হাওয়াটাও গরম লাগছে প্রচণ্ড। তো মেয়ে যেহেতু একদম গরমে থাকতেই চাইছে না, আমরা এই কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। এখন 3:30 বাজে, তো গাড়ি চলে আসবে, 4টের মধ্যে চলে আসবে। গাড়ি বুক করা হলো, 4টের মধ্যে চলে আসবে, আমরাও বেরিয়ে যাবো। ততক্ষণ একটুখানি টাইম পাস করে নিচ্ছি। আর হচ্ছে তাহলে তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
এদিকে ফোনে কত গালা খেলেছে, এদিকে ব্যাক সাইড করো, ফোন দাও, ফোন দাও, কোথায় আসো আসো।
যাবে।
তো চলে যাচ্ছি বাড়িতে। কটা বাজে এখন? এখন এই 4টে বাজে, চলে যাচ্ছি।
না, দেবো না, না, দেবো না।
আর মেয়ে গরমে একদম থাকতে পারছে না, তো বাড়িতে যেয়ে একটা ওকে ঘুম পাড়াতে হবে।
ডিস্টার্ব হয় না।
আর এই দেখো যাওয়ার সময় কি পাতলা একটা জামা পরে নিয়েছি, মানে এটাই পরেছিল, আর চেঞ্জ করিনি ড্রেসটা।
আমি গেম খেলছি বাবা, গেম খেলছি।
আর এই ছেলের সামনে বসেছে।
জানো, আমি যখন অন্য সময় বাবা বাড়িতে খেলি, যে গেমটা আমি খেলি ফ্রি ফায়ার, তখন ভালো খেলি।
তো চলো বাড়িতে যাই, তাহলে দেখা হচ্ছে। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, সত্যি ভালো লাগবে।
যেই ওদের সাথে ওখানে খেলতে যাই আর খেলতে পারি না।
টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও,
বাবা ফ্লাইং কিস দিচ্ছে না বলেই নিজে দিয়ে দিচ্ছে। পাপাকে দেখাও, পাপাকে।
হাম্পি দিয়ে দাও একটা মামা, একটা হাম্পি দিয়ে দাও। এই বাবা, tata, bye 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 বলে দাও, tata bye bye tata. তো টাটা দিয়ে দিয়েছে ও, তাহলে চলো।